তো দর্শক, আমরা এখন এই জায়গায় একজন স্টুডেন্টকে দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের স্টুডেন্ট এবং এই কবরস্থানটি পরিদর্শন বা ঘুরতে এসেছে, দেখতে এসেছে। তো আমরা তার সাথে কথা বলবো। তো এই জায়গায় আসার কারণ কি?
এই যে হচ্ছে আমরা মূলত এসেছি যে ভাষা শহীদদের কবর দেখার জন্য, যে এখানে হচ্ছে আজিমপুর কবরস্থানে আমাদের কতজন ভাষা শহীদদের কবর এখানে আছে, কতজন কবর বাদাই আছে, বা আমরা শুনেছি যে এখানে হচ্ছে আমাদের সকল ভাষা শহীদদের কবরই আছে এবং ওই সময় যারা শহীদ হয়েছেন তাদেরও অনেকের কবর আছে, কিন্তু অনেক হচ্ছে সংরক্ষণ করা হয়েছে, চিহ্নিত করে, আবার অনেকের কবর হচ্ছে এখনো খুঁজে পাওয়া যায়নি। তো আমরা কিছুদিন আগে এমনও দেখেছি যে ভাষা শহীদ আব্দুল সালামের কবর, ওনার হচ্ছে কবরটা এখানে চিহ্নিত করা হয়েছে। দেখলাম হচ্ছে বিভিন্ন মিডিয়া এবং হচ্ছে সিটি কর্পোরেশন এরা এসে এখানে হচ্ছে কিছু বাঁশের কঞ্চি দিয়েছিল চিহ্নিত করার জন্য, আবার আজকে দেখতেছি যে এটা নাই। তো হচ্ছে আমরা ভাষা শহীদদের আব্দুল সালামের কবরটা, এটা হচ্ছে আমরা চাই যে যেমন এখানে বরকতের কবর আছে বা শহীদ জব্বারের কবর আছে, এদের কবরের মতো ওনার কবরটা এখানে সংরক্ষণ করা হোক সিটি কর্পোরেশনের মাধ্যমে। এখানে হচ্ছে যাতে আমরা আসি, এসে আমরা হচ্ছে ভাষার মাসে অন্তত হলেও আমরা ভাষা শহীদদের স্মরণ করতে পারি, তাদের আত্মত্যাগকে আমরা যেন ভুলে না যাই। এবং সামনে হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মানে ভাষা আন্দোলনের এত বছর পরে এসেও যে ভাষা মানে তাদের যে সঠিক মর্যাদা এবং সঠিক সম্মানটা আমাদের জানানো হচ্ছে না, বা তাদের অনেকের কবর চিহ্নিত করতেও পারতেছে না, তো এই বিষয়ে আপনি কি বলবেন এবং কি সরকারের কাছে জানাতে চান?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে সত্যি দুঃখজনক একটি বিষয়। কারণ হচ্ছে 1952 সালে 21শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ভাষার জন্য বা ভাষার দাবিতে বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য যারা আত্মত্যাগ করেছেন, জীবন উৎসর্গ করেছেন, আমরা হচ্ছে তাদেরকে ঠিকমতো শ্রদ্ধা জানাতে পারছি না, সম্মান করতে পারছি না, এমনকি তাদের কবরগুলো হচ্ছে আমরা ঠিকমতো চিহ্নিত করতে পারছি না বা ওরকম কোনো উদ্যোগও আমরা হচ্ছে চোখে দেখতে পাচ্ছি না, বা যা ছিল তাও দেখতেছি কিছুদিন পরে আবার বিলীন হয়ে যাচ্ছে। তো আমরা চাই যে ভাষা শহীদদেরকে সম্মান করা হোক, বিশেষ করে 1952 সালে যারা জীবন দিয়েছেন, 1971 সালে যারা জীবন দিয়েছেন এবং হচ্ছে আমাদের 24-এ ভাষা কোটা সংস্কার আন্দোলনে যারা জীবন দিয়েছেন, তাদের সবাইকে হচ্ছে আমরা সবার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রাখি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যাতে তারা হচ্ছে পরকালে শান্তিতে থাকেন। এবং অবশ্যই আমরা হচ্ছে প্রতি বছরে একটা দিনের জন্য হলেও যাতে হচ্ছে আমরা তাদেরকে স্মরণ করি এবং তাদের কথা মনে রাখি, তাদের আত্মত্যাগ আমরা কখনো যেন ভুলে না যাই। আমি সেই প্রত্যাশা রাখি সরকারের কাছে এবং দেশের হচ্ছে সকল সর্বসাধারণের কাছে, যাতে হচ্ছে আমরা সবাইকে সম্মান করে, সবাইকে মনে রেখে আমরা যাতে সবাই একসাথে বাংলাদেশকে একটি সুন্দর এবং সাফল্যমণ্ডিত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারি, এটা আমার প্রত্যাশা।